আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। ফেসবুক যারা কন্টেন্ট মনিটাইজেশন আপনারা ফর্ম ফিল আপ করে থাকেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, মানুষকে ঠকানো বন্ধ করেন। আপনি যে জিনিসটা পারবেন না, আপনি সোজাসুজি বলে দেবেন যে ভাই আমি জিনিসটা বুঝতে পারতাছি না, এটা অন্য কারো কাছে যান, হয়তোবা সে বুঝতে পারবে। কিন্তু আমার সাধ্যের ভিতরে আমি যেগুলো পারছি আপনার এটা করে দিচ্ছি। কিন্তু মানুষের ভয় ভীতি বা আপনার হচ্ছে দুর্বলতা আর হচ্ছে মানুষের টেনশনে ফেলানো, এগুলা ভাই মনে করেন যে ভালো না। আপনি যদি মানুষের ক্ষতি করেন, সেই ক্ষতিটা অনেক সময় দেখা যাচ্ছে আপনি ইনস্ট্যান্ট হয়ে যায় বা এটা ধীরে ধীরে হয়। কথায় আছে না, আল্লাহর মাইর দুনিয়ার বাইর, আরে আল্লাহ রাখে কে? তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, যাদের উপকার করি বা হেল্প করি, আমরা যে জিনিসটা না বুঝবো আমরা বলবো যে ভাই জিনিসটা বুঝতেছি না, আপনি অন্য কারো কাছে যান, হয়তো বা সে আমার চেয়ে ভালো বেটার বুঝতে পারবে। তো আমরা কি করি, মানে নিজের রেপুটেশন বাড়ার জন্য, ভালো হওয়ার জন্য, একটা ছোট ভিডিও নেওয়ার জন্য আমরা করি কি যে ভাই আপনার এটা সেট আপ তো হবে না, এটা এই সমস্যা, এটা ওই সমস্যা, আপনি এটা কোনো সময় পাবেন না, মানে একটা ভয় ভ্রান্তি ভীতির ভিতরে আপনি ফালাই দেন একজন লোকের। এটাকে ঠিক বলেন? এখন আপনি মনে করেন যে আপনি করছেন, এটা আপনার কাছে বুঝতেছেন আপনার কিরকম লাগতেছে। এখন আমি পাই নাই বা আমি একটা আগ্রহী হিসাবে আপনার কাছে যাব, যে কিভাবে যাব, যে না সে লোকটা ভালো আছে, বুঝুক আর না বুঝুক একটা ভালো একটা সাজেশন দিতে পারে। কিন্তু আমরা কি করি, মানুষের একটা ভয়ভীতি দেখাই যে আপনি এটা কখনো হবে না, আপনি এটা যা করছেন ভুল, আপনি নতুন করে শুরু করেন, এটা বাদ দেন। এসব করাটা কি ভাই ঠিক? আজকে আমি কয়েকজনের দেখলাম, ভিডিও দেখলাম যে অমুকে এটা করছে ভুল, অমুকে এটা করছে ভুল, এটা করছে ভুল, উনি এটা মানে যোগ্যই না করার, উনি এটা করতে পারবে না। মানে এক একজনের এক এক, মানে কে কাকে দাবিয়ে যে উঠবে, একটা ভিডিওর একটা ভাইরাল বানাবে, এটা সবাই চিন্তা করে। এখন এসব চিন্তা করে মহিলা মানুষ, যে তার স্বামী এটা এনে দিছে, তার স্বামী ওইটা এনে দিছে, মানে আরেকজনের সাথে ফুটানি মারাইবো আর কি। জামাই কষ্ট করে আনে, এরা ফুটানি মারায়, আরেকজনকে সাফা মারে, 10 টাকা জিনিস এরা 20 টাকা বানালায়। তো এখন এই যুগটা হচ্ছে গা ছেলেদের ভিতরে ঢুকে গেছে গা, যে উনি এই জিনিসটা করছে এটা খারাপ, আপনি এটা কখনো হবে না, আপনি এটা ভালো করে নাই, সে সেট আপটা উল্টা করছে, সেটা ভুল করছে। এটাকে করা বলা উচিত? উচিত না। যে ভাই উনি উনি ওনার মতো করছে, আপনি যদি পারেন বলবেন যে না ভাই এটা এভাবে না, এটা এভাবে হবে, ভাই এই জিনিসটা আমি বুঝতেছি না, আপনি আরেকজনের কাছে যান, সে হয়তো আমার চেয়ে ভালো বা বেটার বুঝবে। তা না করে তাকে উল্টা গালাগালি ফালাফালি করে লাভ আছে ভাই?
আপনি যতটুকু পারবেন অতটুকু করেন। বুঝবেন না ভাই আমি এটা বুঝতেছি না, আমি এটা পারবো না, সোজাসুজি বলে দেবেন, সে আপনার কাছে ভালো থাকবে যে না সে আমার একটা ভালো একটা সাজেশন দিচ্ছে। উল্টা করে কি আমরা তারা গালাগালি করি, এটা ঠিক না ভাই, এটা ঠিক না, বুঝছেন? ভালো হয়ে যান। মহিলা মানুষের অভ্যাস বাদ দেন, পুরুষ মানুষ পুরুষ মানুষের অভ্যাস ধরে রাখবেন। পুরুষ মানুষ পুরুষ মানুষ হয়ে থাকেন, মহিলা মানুষ হওয়ার চেষ্টা করেন না, ঠিক আছে?